সাপের বিষ দাঁত আসলে কি? সাপুড়েরা বিষ দাঁত ভাঙেই বা কী করে? জানলে অবাক হবেন। চলুন ভিডিওতে যাই। দেশের নানা প্রান্তে এখনও প্রচলিত একটি বিশ্বাস হলো, সাপুড়ে সাপের দাঁত ভেঙে তার বিষ বের করে দেয়, ফলে সাপের কামড় আর বিপজ্জনক থাকে না। কিন্তু বন্যপ্রাণ বিশেষজ্ঞদের মতে এই ধারণা শুধু ভুল নয়, প্রাণঘাতীও হতে পারে। পাশাপাশি সাপকে এভাবে ক্ষতিগ্রস্ত করা আইনত দণ্ডনীয় ও অপরাধ। প্রচলিত মিথ ও আসল সত্য কী? অনেকেই মনে করেন সাপুড়ে ধরা সাপেরা দাঁত ভেঙে দেয় সাপের, যাতে সাপ আর বিষ প্রয়োগ করতে পারে না। সাপুড়েদের মুখেও এই দাবি শোনা যায়। কিন্তু বন্যপ্রাণ বিশেষজ্ঞদের মতে, যিনি বহু বছর ধরে সাপ উদ্ধার ও সংরক্ষণ কাজের সঙ্গে যুক্ত, স্পষ্ট তারা জানাচ্ছেন এই ধারণা ভিত্তিহীন। সাপের দাঁত ভেঙে বিষ শেষ হয় না বলেন এই বন প্রাণী দপ্তরের মানুষেরা। দাঁত ভাঙলে সপ্তাহের মধ্যে নতুন দাঁত গজিয়ে যায়। একবার একবার অনেক পরীক্ষার পর জয়পুরে জানা গেছে যে এক অপটু সাপুড়ে এক যুবককে ভাইপার বিক্রি করেছিল, বলেছিল দাঁত ভাঙা, তাই বিপদ নেই। কিন্তু সপ্তাহের মধ্যে নতুন বিষ দাঁত গজিয়ে যায় আর তার কামড়ে সেই যুবক মারা যায়। সাপের দাঁতের গঠন ও কাজ। বিষধর সাপের মুখে সাধারণত দু চারটি লম্বা, বাঁকানো ও ফাঁপা দাঁত থাকে, যা বিষ গ্রন্থির সঙ্গে যুক্ত। কামড়ের সময় এই ফাঁপা দাঁতের মাধ্যমে বিষ শিকারের শরীরে প্রবেশ করে। বিষহীন সাপের মুখে ইংরেজি ইউ অক্ষরের মতো দাঁতের সারি থাকে, তবে তাদের বিষ দাঁত থাকে না। সাপের বিষ আসলে এক ধরনের পরিবর্তিত লালা, যাতে প্রোটিন ও এনজাইম থাকে। এর কাজ শিকারকে অবশ করা বা মেরে ফেলা এবং হজম সহজ করা। সাপের দাঁতের আরও কাজ আছে শিকার ধরা, ধরে রাখা ও খাবার গিলতে সাহায্য করা। দাঁত বদলানোর প্রক্রিয়া। সাপ নিয়মিত দাঁত বদলায়, বিষ দাঁত সহ। পুরনো দাঁত শিকার ধরতে গিয়ে বা আত্মরক্ষার সময় ভেঙে যেতে পারে। অ্যাডন্টোক্লাস্ট নামের বিশেষ কোষ পুরানো দাঁত ভেতর থেকে ভেঙে দেয়। কখনো পুরানো দাঁত পড়ার আগে নতুন দাঁত তৈরি হয়ে যায়, ফলে একসঙ্গে তিনটে দাঁতও থাকতে পারে। সাপুড়ে আর আসল কৌশল। বন বন দপ্তরের মানুষেরা জানান যে দাঁত ভেঙে নয়, সাপুড়েরা অনেক সময় বিষগ্রন্থি নষ্ট করে দেয়। এই জন্য তারা সাপের মুখে লম্বা সূচ বা গরম ছাই ঢুকিয়ে গ্রন্থি ভেঙে দেয়, যাতে সাপে আর বিষ তৈরি না হয়। এই জন্য তারপর সাপকে ডিমের মিশ্রণ খাওয়ানো হয়। এই প্রক্রিয়া অবৈধ, এদের সাপের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। আইন কি বলে? ভারতের বন্যপ্রাণ সুরক্ষা আইন 1972 অনুযায়ী সাপ সহ সব প্রজাতির বন্যপ্রাণ সুরক্ষিত। অবৈধভাবে শিকার ধরা, হত্যা বা ক্ষতি করা অপরাধ। অপরাধ প্রমাণিত হলে জরিমানা, কারাদণ্ড হতে পারে। আইনটির ধারা 9 অনুসারে বন্যপ্রাণী ধরা বা ধরার চেষ্টা করা দণ্ডনীয়। আইন বিশেষজ্ঞদের মতে সাপকে ইচ্ছাকৃত আঘাত, হত্যা বা বিষগ্রন্থি ধ্বংস করা আইনের আওতায় অপরাধ। অপরাধের মাত্রা ও প্রজাতি অনুযায়ী শাস্তি পেতে পারেন।
এবং অপরাধের মাত্রা প্রজাতি বিভিন্ন শাস্তি হতে পারে। পরিবেশের গুরুত্ব: বিশেষজ্ঞদের মতে পরিবেশে দিন দিন সাপ সাপ কমে যাচ্ছে। তারা তারা ইঁদুর, অন্যান্য পোকামাকড় নিয়ন্ত্রণ করে, যা কৃষি জমি ও মানুষের বাসস্থানের জন্য উপকারী। তাই সাপ দেখলে হত্যা না করে স্থানীয় বন দপ্তর বা অনুমোদিত বন্যপ্রাণ সংরক্ষণ সংস্থার সঙ্গে যোগাযোগ করা উচিত। বন দপ্তরের নিয়ম, সাপের দাঁত ভেঙে নিরাপদে মনে করা ভয়ঙ্কর ভুল, ভয়ঙ্কর ভুল এটি। এটি যেমন প্রাণঘাতী তেমনি আইনও ঝুঁকি রয়েছে।